নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। Rudra Prosad Banerjee. পশ্চিমবঙ্গে কিন্তু খেলা জমে ক্ষীর। খেলা মানে লোকসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের খেলা খেলা খেলা, তো সেই খেলা মোটামুটি জমে ক্ষীর। আর তার কারণ হচ্ছে একবার মমতা ব্যানার্জির ভাইয়ের বলা যে আমি নির্দল হয়ে দাঁড়াচ্ছি, আবার উল্টো দিকে মমতা ব্যানার্জির বলা যে আমি সম্পর্ক ছিন্ন করলাম, তারপরেই আবার বলা ভাই মানে বাবুন ব্যানার্জির যে আমি দিদির কাছে যাচ্ছি। এই সব নিয়ে খেলা জমজমাট, কিন্তু ক্ষতি যা হওয়ার হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের। কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আজকে সকাল থেকে কিন্তু Breaking news একটাই চলছে, আর সেটা হচ্ছে মমতা ব্যানার্জির ভাই ভাই ভাইয়ের বলে দেওয়া, মানে ভাই বলেছে আমি বিরোধী হয়ে দাঁড়াবো, নির্দলে দাঁড়াবো, Prasun Banerjee র বিরুদ্ধে দাঁড়াবো। সেটা নিয়ে আমার একটা প্রতিবেদন আছে, তিনি কি কি বলেছেন এবিপি আনন্দের সামনে সেটা নিয়ে আছে। এরপরেই Mamata Banerjee পড়ে গেছেন বেকায়দায়, কারণ ভাই দাঁড়াচ্ছে Prasun Banerjee র বিরুদ্ধে। ভাই আগে থেকে Howrah য় গিয়ে নিজের ওখানকার একটা ঠিক জায়গা আর কি দখল করে, মানে ভোটার হয়ে গেছে, একটা ঘর ভাড়া ভাড়া নিয়েছে বা বাড়ি কিনেছে, জানি না, কারণ প্রচুর পয়সা আছে এদের, তো ভাড়া নিয়েছে বা বাড়ি কিনেছে, সেখানে একটা ভোটার হয়ে গেছে, মানে Howrah র বাসিন্দা ভোটার হয়ে গেছে। হয়ে গিয়ে ইচ্ছে ছিল Howrah য় দাঁড়ানোর, কিন্তু টিকিট পেয়ে গেছে Prasun Banerjee, তাই নির্দল হয়ে দাঁড়ানোর কথা বলেছেন। কিন্তু বলার সঙ্গে সঙ্গে যে কথাগুলো বলেছিলেন সেটা হয়ে গেছে বিজেপির কাছে বড় অস্ত্র। কি কি বলেছিলেন তিনি? তিনি বলেছিলেন যে Prasun Banerjee এমপি ল্যাডে যে টাকাটা আসে সেই টাকাটা খরচ করতে পারেন না এবং ঘরে থাকেন, তার দ্বারা হবে না, তার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে। এই কথাগুলো কে বলেছেন? মমতা ব্যানার্জির বাড়ির লোক, মানে ভাই। এটা নিয়ে আমার প্রতিবেদনও আছে, আপনারা সবাই দেখেছেন এবং সবাই জানেনও যে মমতা ব্যানার্জির ভাই বাবুন ব্যানার্জি কি বলেছেন। অনেকে তাকে আবার বলেছেন বিজেপিতে চলে গেছে, বিজেপিতে জয়েন করছে। এগুলো মিথ্যে কথা, ভ্রান্ত কথা, এর মধ্যে যাবেন না, কারণ বিজেপি এই সমস্ত লোকেদের নিয়ে প্রার্থী করে দেবে এটা ভাববেন না কোনোদিন, কারণ এগুলো রটানো হয় মার্কেটে। যেটা বলছিলাম, তো বাবুন ব্যানার্জি মোটামুটি বলে দিলেন এবং তারপরেই আমরা জানলাম যে Prasun Banerjee সিটটা কিন্তু টলমল, কারণ ডক্টর রথীন চক্রবর্তী ওখানে কিন্তু জায়গা করে নিচ্ছেন। এমনিতেই রথীন চক্রবর্তী ওখানকার মেয়র ছিলেন, তাই ব্যাপক পরিচিতি আছে, ব্যাপক তার সংযোগ আছে। তাই জনসংযোগ থাকার ফলে সেটাকে কাজে লাগিয়ে বিজেপি কিন্তু এখানে জেতার জায়গা একটা ছিলই, আর Prasun Banerjee সম্পর্কে ক্ষোভ ছিল। তার মধ্যে যুক্ত হয়েছিল মমতা ব্যানার্জির ভাইয়ের এই উক্তি। কিন্তু তারপরেই Mamata Banerjee আসরে নামলেন, কারণ তার কাছে এটা কিন্তু একটা চ্যালেঞ্জিং হয়ে গেছিল, কারণ তার ভাই যখন বিরোধিতা করছে তার মানে তৃণমূল ব্যাকফুটে চলে যাবে অন্য জায়গায়। তাই তিনি বললেন চরম হুমকি, আর সেই হুমকিটা হচ্ছে, শুনুন।
দেখুন, আপনাদের আমি একটা কথা বলি, আপনি শুনেছেন, আমার কানে এসছে। আমি যেদিন থেকে পার্টি করি কোটি কোটি মানুষের সাথে কাজ করি, এবং আমি একবার নয় হাজারবার লক্ষবার বলেছি যে আমার পরিবার বলে কিছু পরিবার নেই, আমার পরিবার হচ্ছে মানুষের পরিবার, মানুষের পরিবার।
আর আমাদের পরিবারে যদি রক্তের পরিবার ধরেন, নিউ জেনারেশনদের নিয়ে, যেমন পাহাড়ে কিছুদিন আগে একটা বিয়ে হলো, আমাদের প্রায় বত্রিশ জন মেম্বার আছে পরিবারে, আমাদের কেউ কিন্তু এরকম নয়। এটাতে সবাই খুব ক্ষুব্ধ। এবং আমি সরাসরি বলছি, বড় হলে অনেকের লোভ একটু বেশি বেড়ে যায়। পরিবারটাকে বাদ দিয়ে যে যার খেলা খেলবে। আমার পরিবারে ও কোনো মেম্বার বলে আমি মনে করি না। আজ থেকে আমি সব সম্পর্ক, শুধু আমি নই, আমাদের রক্তের পরিবারেরও যারা আছে, মামাটি মানুষের পরিবারেরও যারা আছে, সমস্ত সম্পর্ক ওর সাথে থেকে বিচ্ছেদ হয়ে গেল। আজ থেকে কোনো রিলেশন আমার ভাই হিসেবে কেউ পরিচয় দেবেন না। ইন্ডিভিজুয়াল নাগরিক হিসেবে আপনারা কেউ কারো পরিচয় দিতেই পারেন, সেটা আলাদা ব্যাপার। তো প্লিজ দয়া করে আমার নামটা ইউজ করবেন না, because আমি টোটাল ডিসঅ্যাসোসিয়েট করে দিয়েছি আমাদের ফ্যামিলি বন্ডিং, নো রিলেশন। সুতরাং আমাদের দল যাকে প্রার্থী করেছে তিনি আমাদের প্রার্থী। Prasun Banerjee একজন অর্জুন অ্যাওয়ার্ডি মনে রাখতে হবে। Prasun Banerjee দাঁড়ান, শৈলেন মান্না থেকে শুরু করে মোহনবাগান, এই জায়গাটা হচ্ছে Howrah. বিজেপি যাকে প্রার্থী করেছে তিনি আগে আমাদের প্রার্থী ছিলেন, তিনি আমাদের মেয়র ছিলেন, তিনি যেভাবে কেলেঙ্কারি করেছেন, দু হাজার ছেলের ভবিষ্যৎ যেভাবে চাকরি দিয়েছেন বেআইনিভাবে, কল্পনা করতে পারবেন না যদি তার সমস্ত কিছু বের করা যায়। আর যে ভদ্রলোকের নাম আপনারা বলছেন, আমি আপনাদের বলি, তার অনেক কাজকর্মই আমার অনেক দিন ধরে পছন্দ নয়। তার কারণ আমি অন্যায় কখনো সহ্য করি না, কিন্তু সবাই তো আর বাইরে সবটা বলতে পারে না, অনেক সময় মুখ ফাটে তো মুখ ফাটে না। সুতরাং এই নিয়ে আমার তর্ক বিতর্কের ব্যাপার নেই। আমাদের দলীয় প্রার্থী Prasun Banerjee যে যেখানে ইচ্ছে যেতে পারে। কিছু লোক নির্বাচনে আসলেই কাউন্সিলরও দাঁড়াতে হবে, এমএলএ তেও দাঁড়াতে হবে, আর এমপিতেও দাঁড়াতে হবে। আমার পরিবারের সবাই যদি বলে আমি এমপি ইলেকশনের টিকিট চাই, এমএলএ ইলেকশন টিকিট চাই, তাহলে আমি তো পরিবারতন্ত্র করবো। আমি পরিবারতন্ত্র করি না, আমি মানুষতন্ত্র করি। এবং তাই মানুষের পরিবারই আমার পরিবার। আমি সবাইকে বলবো আমার সাথে কোনো সম্পর্ক রাখবেন না, যে আমার সাথে কোনো সম্পর্ক ছিল একদিন ভুলে যাবে, আজ থেকে কোনো সম্পর্ক থাকবে না। যে যার স্বাধীনতা নিয়ে যেখানে ইচ্ছে লড়াই করতে পারে। আমি এত লোভী লোকেদের পছন্দ করি না। শুধু আজকে নয়, প্রত্যেকটা ইলেকশনই আমাকে অনেক অশান্তি করেছে, অথচ নিজেদের ছোটবেলাটা ভুলে গেছে। আমার বলা উচিত নয়, আমি অভিষেককে বলছিলাম যে বাবা যখন মারা গেছে বয়স ছিল আড়াই বছর, আমি পঁয়তাল্লিশ টাকা পেতাম, দুধের ডিপোয় কাজ করে মানুষ করেছি।
কিন্তু তখন থেকে আমি রাজনীতিটা করতাম বলে ওকে মানুষ করতে পারিনি, হয়তো অনেককে সবাইকে মানুষ করতে পেরেছি। আমাদের পরিবার খুব বড় পরিবার, এটা মানুষের পরিবার। কাজে এটা নিয়ে আমাকে আর আপনারা খোঁচাবেন না, আমার যা বলার আমি বলে দিয়েছি।
হ্যাঁ, তিনি কিন্তু বললেন যে সম্পর্ক ছিন্ন করে দেব, এবং তিনি এটাও বললেন তাহলে তো এই পরিবারতন্ত্র হয়ে গেল। আচ্ছা, পরিবারতন্ত্রের বাইরে Mamata Banerjee আছেন নাকি? আমার প্রশ্ন আছে, আসলে জানতে ইচ্ছে করে, জানতে চায় বড় মন। মমতা ব্যানার্জির ভাইপো সে কি করে এমপি হলো, জানতে চায় মন। তিনি তো ভালোই ছিলেন, হঠাৎ করে তাকে এই ব্যবসা থেকে সরিয়ে, মানে তিনি ব্যবসাও করতেন শুনেছি, রঙের নাকি ব্যবসা ছিল, বড় দোকানও আছে শুনেছি, সেখান থেকে আর আবার লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিও ছিল, সেখান থেকে বেরিয়ে এসে রাজনীতির ময়দানে তাকে নামানো হলো কেন? তাহলে কি পরিবারতন্ত্র নয়? একদম দু হাজার এগারোয় যাকে আমরা দেখিনি লড়াইয়ের ময়দানে, হঠাৎ করে দু হাজার বারোতে তিনি চলে এলেন, একদম এমপি হয়ে হয়ে গেলেন দু হাজার চোদ্দোয়। দু হাজার বারোর পর থেকে ক্ষমতায় আসার পর থেকে ভাইপো চলে এলো, দু হাজার চোদ্দোয় এসে এমপি হয়ে গেল। অভিষেক ব্যানার্জির কথা বলছি আমি, মানে ভাইপো। তো অভিষেক ব্যানার্জির কি করে হলো? পরিবারতন্ত্র নয়? আর এই যে দু হাজার একুশের পরে বাইশে যে পৌরসভা নির্বাচন হলো, সেই নির্বাচনে কি করে কাজরি বন্দ্যোপাধ্যায় দাঁড়ালো? পরিবারতন্ত্র নয়? বাইরে কাউকে দিয়েছেন? একটা বাইরে কাউকে তো টিকিট দিতে পারতেন, তো দিলেন না। তো ভাইয়ের বউ দাঁড়ালো, কেন দাঁড়ালো? এই প্রশ্ন করা যাবে না, এগুলো পরিবারতন্ত্র নয়। বাবন ব্যানার্জি কেন নির্দল হয়ে দাঁড়াবে, এটা পরিবারতন্ত্র, তাকে ছেড়ে দিলাম। আমি পরিবারতন্ত্রকে সমর্থন করি না। দেখুন, আমরা এসব মানতে পারছি না, যারা সব মানে মানবে, কিন্তু আমি অন্তত মানছি না। পরিবারতন্ত্রের বাইরে আপনি ওঠেননি, তাই এখনও আপনার চিন্তা হয় যে অভিষেক ব্যানার্জি সম্পত্তি সব অ্যাটাচ করে দিয়েছে, আর চিন্তা হয় তার কি করে চলবে, আপনার চিন্তা হয়, চিন্তা হওয়া স্বাভাবিক। কিন্তু আপনি বলেন আমাদের বাংলার জনগণকে, বাংলার যুবক যুবতী যারা আছেন তাদেরকে ভবিষ্যতে কি করতে হবে বলেন। আপনি বলেন ঘুগনি মুড়ি বেচতে, তারপরে কি ফুলুরি বেচতে না কি সব বলেন, মানে বেচতে বেচতে বলেন, এই ঝালমুড়ি বিক্রি করে কোটিপতি হওয়া যায়, চা বিক্রি করে হওয়া যায়, আবার আবার কচুরি পানা থেকে কি সব ব্যাগ তৈরি হয় আপনি শেখান, কাশফুল থেকে বালিশ তৈরি আপনি শেখান, এসব ফ্যাক্টরি করতে বলুন না, তাহলে তো সম্পত্তি বেড়ে যাবে। কিন্তু বলবেন না, কারণ ওগুলো হচ্ছে আমাদের জন্য, আর আপনার বাড়ির পরিবারের লোকেদের জন্য হচ্ছে অন্য কিছু। তাই কোনো একটা কি সামাজিক কাজ না কী সব করেন, করে কাজরি বন্দ্যোপাধ্যায় তিনিও কোটিপতি, যা জানা যায়। তো এইসব আমরা দেখি, কাজে আমাদের বলতে হবে না পরিবারতন্ত্র আপনি বিশ্বাস করেন কি করেন না। কিন্তু আপনার গায়ে লেগেছিল, মানে Mamata Banerjee গায়ে লেগেছিল কোথায় জানেন? সেটা হচ্ছে এই বাবুন ব্যানার্জি দাঁড়াতে আমি যেটা নিয়ে সবসময় আশঙ্কা করেছি, অনেকেই বলছেন নাটক হয়েছে। দেখুন, নাটক হোক আর যাই হোক, বাবুন ব্যানার্জি পাল্টি খাক আর যাই খাক, যে ক্ষতিটা করার ছিল করে দিয়েছে। এবার আমি আপনাকে বলছি কি ক্ষতি হয়ে গেছে। বাবুন ব্যানার্জি যে কথাগুলো বলেছে কি না, Prasun Banerjee টাকা খরচ করতে পারেন না, তাই তার বিরুদ্ধে দাঁড়াচ্ছে। Howrah লোকসভায় যে সমস্ত বাসিন্দা আছেন তারা প্রত্যেকে জানলো যে Prasun Banerjee আমাদের এলাকার কোনো কাজ করেনি, তাই তার ভাই মানে Mamata Banerjee ভাই বলছেন দাঁড়াবো বলে।
ভয়ের চোটে পাল্টি খেয়ে গেলেন, এটা স্বাভাবিক ছিল, আমি আপনাদের বলেওছিলাম, কারণ চাপের কাছে নতি স্বীকার করতেই হবে এই বাবুন ব্যানার্জিকে, কারণ এত বড় একটা নাম, মুখ্যমন্ত্রী বলছে আমার পরিবারে কেউ নেই, তাহলে যেটুকু আছে, মানে যেটুকু এখন করে কমে খাচ্ছিল সব শেষ হয়ে যাবে, এটাই বাস্তব সত্যি। তাই পাল্টি মারতেই হবে, তাই পাল্টিও মারছেন। এরপর তিনি আর দাঁড়াবেন বলে আমার মনে হয় না, এবং তিনি ক্ষমা হওয়া চাইবেন। এবার দেখতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় আবার ক্ষমা করছেন কিনা, কারণ এবার আপনি যদি বলেন আমি ক্ষমা করে দিলাম, তাহলে তো বুঝতে হবে এটা নাটকই ছিল যে তুমি চলে এসো আমি তোমাকে ক্ষমা করে দেবো, হ্যাঁ, এটাও একটা বেকায়দায় পড়ে যাওয়া। কাজে সব দিক থেকে দেখতে গেলে যে ক্ষতি হওয়া সেটা হয়ে গেছে। মমতা ব্যানার্জির ভাই বাবুন ব্যানার্জি দাঁড়াবো বলে, নির্দল প্রার্থী হবো বলে এবিপি আনন্দকে যে ফোনে বলেছেন, সেটাই কিন্তু অনেকখানি ড্যামেজ করে দিয়েছে Prasun Banerjee কে। আর Prasun Banerjee র বিরুদ্ধে যিনি দাঁড়াচ্ছেন অর্থাৎ ডক্টর রথীন চক্রবর্তী, তাকে হারানোর জন্য Prasun Banerjee কিন্তু যথেষ্ট নন। Prasun Banerjee যে জায়গাটা তৈরি হয়ে গেল এখন, তাতে Prasun Banerjee কিন্তু হারতে চলেছেন, কারণ Howrah বাসী আর ভুল করবে বলে আমার মনে হয় না, আমার মনে হয় না। Mamata Banerjee আবার রথীন চক্রবর্তীর নামে কিন্তু একটা ব্লেম দিয়ে দিলেন, সেটা কি না চাকরি দিয়েছেন, অনেক কিছু করেছেন। আসলে মমতা ব্যানার্জির এই কথাটা অনেকে বিশ্বাস করবে না, কারণ তিনি রাজীব ব্যানার্জির বিরুদ্ধেও বলেছিলেন যে বনসহায়কে কত কি হয়েছে, যে বলবো নাকি জানাবো নাকি, কিন্তু দেখা গেল রাজীব ব্যানার্জিকে তিনি নিজের দলে নিয়ে নিলেন। আজ পর্যন্ত বনসহায়কের নিয়োগে কি দুর্নীতি হয়েছে আমরা জানলাম না, যেমনি আমরা জানবো না হয়তো ডক্টর রথীন চক্রবর্তী সম্বন্ধে আদৌ কিছু হয়েছে কিনা, কারণ Mamata Banerjee এগুলোকে খুব সুন্দরভাবে রটান। আর যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা ঠিক হয় তাহলে তো আপনার দলে সবাই এরকম করে চাকরি বেচেছে, তখন কেন কিছু বলেননি? দলে থাকলে চাকরি বেচো কামাও সব ঠিক আছে, ওই দোলা সেন না কে যেন কি বলেছিল না কি দাও নাও এসব ছিল, তো সেই ব্যাপার নাকি? আমাদের প্রশ্ন তো আসেই মনের মধ্যে, তাই না? আপনার মনের মধ্যে প্রশ্ন আসছে না? আসছে তো? যদি আসে কমেন্ট বক্সে কমেন্টস করে জানান যে হ্যাঁ আমার মনে এই প্রশ্ন আসছে। আর পুরোটা শোনার পরে আপনার কি মনে হচ্ছে Mamata Banerjee এই যে আমি সম্পর্ক ছেদ করলাম এই বলা, এই যে নাটক, এবং বাবুন ব্যানার্জি ফিরে যাওয়া, এ তো আমরা জানতাম, আমি সকালের প্রতিবেদন আপনাদের বলেও দিয়েছি যেটাই হবে, যে চাপের কাছে থাকতে পারবে না, আবার নতি স্বীকার করে নেবে। কিন্তু যা ড্যামেজ হওয়া তা তো হয়ে গেছে, আজ ড্যামেজটা আর কি রিকভার করা জায়গায় আছে? আপনার কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী প্রতিবেদনের অপেক্ষায় আপনি থাকুন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে শেয়ার যোগ্য তাহলে শেয়ার করবেন, আর যদি নতুন এসে থাকেন তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে এরপরে Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।